আমরা মানুষেরা একরকম চাই আর আমাদের সাথে কিন্তু আরেক রকম হয়। কেন আমরা হচ্ছে কিন্তু সবাই এক মনে এক ইতে ভাবছি যে এই পুজোর সময় যেন বৃষ্টি না হয়, এই পুজোর গোটা দিন যেন বৃষ্টি না হয়, তাই না? কিন্তু প্রকৃতি তো মানুষের কথায় চলে না, মানুষের ইচ্ছে মতো চলে না, সে তার নিজস্ব ইচ্ছে নিজস্ব চিন্তা ভাবনায় চলে। সেই জন্যে দেখো মহালয়া হতে না হতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু আমাদের এখানে অন্তত পড়েই যাচ্ছে। কিন্তু আমরা কিন্তু সবাই চেয়েছিলাম যে পুজোর সময় যেন বৃষ্টি না হয়, এই কটা দিন শুকনো থাক, তাহলে এত লোকের কেনাকাটা এত লোকের কেনাকাটা, এত পুজোর আয়োজন, এত কিছু সব যেন মাটি হয়ে যায়, তাই না বলো বন্ধুরা? তো চলো তোমাদের সঙ্গে গল্প হবে, অনেক মজা হবে। তো চলো আমার পরিচয়টা দিয়ে দেই। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি আর সুস্থ আছি। তা উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তা আমার ভিডিওটা তোমাদের দেখার জন্য অনেক অনেক স্বাগত জানাই। আর আমার ভিডিওটা কিন্তু প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর যদিও দেখে একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। তা যাই হোক, চলো যেটা বলছিলাম, ওই যে বলছিলাম যে মানুষ যেটা চায় তার সঙ্গে কিন্তু অন্যরকম একটা কিছু হয়, হয়তো ভগবানের ইচ্ছেতেই হয়, সেটা আমরা মানি আর না মানি, আমাদের হাতে কিন্তু কিছু করার থাকে না, তাই না? তা বৃষ্টি হচ্ছে ঠিকই, মহালয়া হওয়ার শুরু, মহালয়া শেষ হওয়ার সাথে সাথেই আমাদের এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হলে ওই যে বললাম, ভগবান যদি চায় সে তাহলে সবটাই ঠিক হবে, আর উনি যদি না চান তাহলে কোনোটাই, আমরাই যতই চাই না কেন তাহলে কিন্তু কোনোটাই ঠিকঠাক হবে না। তা যাই হোক, এই যে এখন বৃষ্টি হচ্ছে, হয়তো সে মা দুর্গারই ইচ্ছে যে আগে বৃষ্টি হয়ে যাক, পরে পুজোর সময় বৃষ্টি হবে না। আমরা তো মানুষের নানান আশায় বাস বাঁচতে ভালোবাসি, তাই না? সেই আশাতেই কিন্তু দিন গুনছি আমরা প্রত্যেকটা মানুষ, যে পুজো আসছে, পুজোর সময় বৃষ্টি হবে না, এখন হচ্ছে হোক, কিন্তু পুজোর সময় যেন বৃষ্টি না হয়। আমরা হচ্ছে এখন কিন্তু সকালবেলায় ভাবছি বসে বসে যে হয়তো এখন থেকে বৃষ্টি হলে, নিম্নচাপ শুনছি নিম্নচাপ হয়েছে, নিম্নচাপ হলে এই দু চার দিনের নিম্নচাপটা কেটে গেলে আর বৃষ্টি, পুজোর সময় কিন্তু বৃষ্টি হবে না। কিন্তু হয়তো এটা ভগবানেরই ইচ্ছে, কি তিনি কি ভেবে রেখেছেন বা কি হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। ওই যে আমরা আশায় বাঁচি, তা সেই রকমই আশায় আশা স্বপ্ন নিয়ে কিন্তু এক একটা একটা দিন কাটাচ্ছি যে এই যে পুজো আসছে পুজো আসছে, আর কিন্তু পুজোর বেশি দিন নেই। পুজোর মহালয়া হয়ে গেছে আজকে, মহালয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু দুপুরের পর থেকে কিন্তু দুই এক ফোঁটা দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তা বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়লেও দেখো আমার কিন্তু অনেক জামা কাপড় রয়েছে, এগুলো সাপ্তাহিক জামা কাপড় বলতে পারো। সারা সপ্তাহে কিন্তু সেরকম কাচাকুচি করার সময় পাই না, সেই জন্য আজকে রবিবার কিন্তু ছুটির দিন, কিন্তু আমরা মনে করি ছুটির দিন হচ্ছে একটু রিল্যাক্সে কাটাবো, মানে কাজের একটু চাপ কমবে। কিন্তু আমার মনে হয়, আমার ব্যক্তিগত দিক থেকে মনে হয় যে আমার যে জানো ছুটির দিনটাই যেন বেশি কাজের চাপ থাকে, কেননা সারা সপ্তাহ জামা কাপড় কাচা হয় না, সেইগুলোও কাচতে হয়। আবার তারপরে স্কুল ড্রেস, দুষ্টু সোনাই স্কুলে যায়, স্কুল ড্রেস, তোমাদের দাদাভাই অফিসে থাকে, সেই অফিসের জিনিসপত্র, বিছানাপত্র, নানান দিক থেকে নানান সংসারের সব কাজকর্মগুলো কিন্তু আমরা বেশিরভাগ ছুটির দিনটাই করে রাখতে পছন্দ করি। তার কারণ হচ্ছে অন্য কোনো দিনে ধরো ছেলে মেয়ের স্কুল থাকে, নিজেরও সংসারে নানান কাজকর্ম থাকে, তারপরে হচ্ছে স্কুলে দিতে যাওয়া নিয়ে আসা, পড়তে দিতে যাওয়া নিয়ে আসা, এই সমস্ত বাইরের কাজকর্ম সারতে সারতে সারাটা দিনই কিন্তু কেটে যায়। তাও ভাবলেও কিন্তু আমরা অনেক কিছুই ভেবে রাখি যে এই কাজগুলো করবো, কিন্তু সময়ের সাপেক্ষে সেই সময়ের সাথে সাথে কিন্তু সমস্ত কাজ আমরা করে উঠতে পারি না। আর বাইরে ঘরে বাইরের কাজকর্ম করতে গেলে তো সে খুব টাফ হয়ে যায়, সেই সমস্ত কাজকর্মগুলো একসঙ্গে তাল মিলিয়ে চলা। তাহলেও কিন্তু আমরা যে ঘরের হাউস ওয়াইফেরা আছি সেইগুলো কিন্তু তাল মিলিয়ে চলার চেষ্টা করি, যতটা সম্ভব করার চেষ্টা করি। তখন যদি চেষ্টা করার পরেও যদি কিছুটা না হয় তখন কিন্তু কিছু কিছু কাজ বাকি থেকে যায়, সেইগুলো কিন্তু ছুটির দিন ছাড়া করা যায় না। ধরো এই যে জামা কাপড় কাচা, ঘর ধর ঝেড়ে পরিষ্কার করা, ওইগুলো কিন্তু আমরা যতই প্রত্যেক দিন ঘর দোর ঝাড় দেই মুছি, তো তা হলেও কিন্তু সাপ্তাহিক একটা ঝাড়পোছ থাকে, তাই না? সেইটা কিন্তু আমরা সেই একটা ছুটির দিনের অপেক্ষায় থাকি যে সেই ছুটির দিনটা কবে আসবে, সেই ছুটির দিনটাই কিন্তু আমরা করব। আর সেইটা আমার মতামতটা আমি তোমাদের বলছি, আমি কিন্তু সেইটাই ভেবে রাখি যে কবে রবিবারটা আসবে, তখন কিন্তু ওই সমস্ত কাজকর্মগুলো করব। তার কারণ হচ্ছে কি, সপ্তাহে রবিবারে স্কুল ছুটি থাকে আর মেয়েদের পড়াশোনা থাকলেও তখন তোমাদের দাদাভাই নিয়ে যায়, আমার আর বাইরের দিকে ছুটতে হয় না। তখন মনে করি এই আজকে ছুটির দিনে যতটা সম্ভব কাজ এগিয়ে রাখি, কেননা কালকে তো সোমবার, সোমবার থেকে কিন্তু অনেক কাজকর্মই করতে পারবো না। তখন স্কুল ঘাট পড়াশোনা এদিক ওদিক ছোটাছুটি করতে করতে কিন্তু সময় চলে যায়। আর কিছু কিছু কাজকর্ম কিন্তু আছে দেখবে সময় একটা সময়েই করতে হয়, অন্য সময় করলে কিন্তু হয় না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে কিন্তু আমি এই যে সংসারের অনেকটা কাজকর্মই করে নিয়েছি। এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দেখো কেচে নিয়ে চলে এসেছি ছাদে। এই যে চলো সেই রকম কিন্তু রোদ রোদ নেই, এই যে বৃষ্টি পড়তে পড়তে কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়েছে। তা ভাবলাম একটু হালকা রোদ দেখাচ্ছে। তো এই যে জামা কাপড়গুলো আমি ভাবলাম যে একটু ভালোই হয়েছে যে বৃষ্টিটা থেমে একটু রোদ বেরিয়েছে, তাহলে আমার জামা কাপড়গুলো অন্তত শুকিয়ে যাবে। আর না হলে এতটা জামা কাপড় ঘরের ভিতরে, সরি গো বন্ধুরা, একটু কথা বলতে বলতে কাশি পেয়ে গেল। তো যাই হোক, ভাবছিলাম কিন্তু যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি এতটা জামা কাপড় ঘরের ভিতরে কোথায় মেলবো। তো যাই হোক, এখন কিন্তু একটু রোদ বেরিয়েছে। তা ভাবছি জামা কাপড়গুলো আগে কাজকর্ম অন্য কাজকর্ম ফেলে রেখে জামা কাপড়গুলো কেচে মেলে দিই। তা সেইটাই করতে দেখো চলে এসেছি কেচে কুচে নিয়ে হচ্ছে ছাদে ওই যে জামা কাপড়গুলো মেলে নিই। আর স্কুল ড্রেসগুলো তো আজকে যদি না শুকোয় তাহলে আবার সমস্যা হয়ে যাবে, কালকে থেকে আবার স্কুল আছে। আর পুজোর তো ছুটি এখনও পড়েনি, ছুটি পড়বে হচ্ছে পঞ্চমীর দিন থেকে, জানো তো। তা তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের ওইখানে তোমাদের ছেলে মেয়েদের স্কুল ছুটি কবে পড়বে গো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু সব মেলা হয়ে গেছে, এই দড়ির মধ্যে না সবগুলো হয়নি বলে আমি কিন্তু আবার ওই যে ছাদের উপরে যে জলের ট্যাঙ্কিটা ছিল সেটার উপরেও কিন্তু মেলে দিয়ে এসেছি। এসে দেখো এবার ঘরটা মুছে নিয়েছি, ঘরটা মুছে নিয়ে তারপরে একটু হচ্ছে বেরোবো বেরোবো বলতে হচ্ছে আমার দুটো নাইটি কেনার আছে, সেই জন্যে বেরোবো। আর হচ্ছে পুজোর শপিং তো বিকেলবেলায় করতে যাব, অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করব। আর কি বলতো, সবসময় না শেয়ার করতে পারি না, কেন যেহেতু আমার ভিডিওগুলো আমি নিজেই শ্যুট করি, সেই জন্যে কিন্তু বাইরের ভিডিওগুলো ধরো আমি হচ্ছে কীভাবে শ্যুট করব সেই জন্য আমাকে কিন্তু তোমরা দেখতে পাবে না, যেহেতু ভিডিওটা আমিই করি সেই জন্য আর ব্যাক ক্যামেরায় করি, সেই জন্য কিন্তু ওই বাইরে যেখানে যাই সেই ভিডিওটাই করা হয়। তা যাই হোক দেখো তার মধ্যে আবার তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, বাজার করে সেইগুলো আবার যে যেটা যেখানে রাখার সেইটা সেইখানে রেখে দিচ্ছি। নাহলে এই বালতিগুলোর মধ্যে রাখি কেন জানো তো, এই বালতিগুলোর মধ্যে রাখলে সেই ঢাকা দেওয়া থাকে তো, তাহলে ইঁদুরে টেনে নিয়ে যেতে পারে না। আর আমাদের ঘরে না প্রচণ্ড ইঁদুরের উৎপাত জানো তো, সেই কোনো জিনিসপত্র রেখে শান্তি নেই, যাই সামনে পাবে না কেন সেটাই নিয়ে এ পালাবে, এইরকম একটা ব্যাপার। তো দেখো আমি কিন্তু সে মুদিখানার যে জিনিসপত্রগুলো এনেছে সেইগুলো কিন্তু গুছিয়ে নিলাম। আর এইদিকে এই যে দেখো বাজার করে এনেছিল, আমি কিন্তু ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর তার মাঝখানে কিন্তু আমি চলে গেছিলাম বাজারে ওই দুটো নাইটি কিনতে। তা অবশ্যই তোমাদের নাইটি দুটো দেখাবো আজকে, আর এক্ষুনি সময় হলো না, তবে অবশ্যই নাইটিগুলো তোমাদের দেখাবো। আর এই যে এনেছে হচ্ছে আলু, পেঁয়াজ, লঙ্কা, পটল, টমেটো, আদা, এইগুলো। তো চলো যে এই যে পটলগুলো আর সবজিগুলো গুছিয়ে নিই। আমি কিন্তু এইভাবেই আলাদা আলাদা করে রাখার চেষ্টা করি, তাহলে কি হয় কাজের সময় না সব কিছু হাতের কাছে পাওয়া যায়। আর সব একসঙ্গে ঢেলে রেখে দিলে কি হয় যে যখন যেটা প্রয়োজন সেটা ঠিক হাতের কাছে পাওয়া যায় না, খুব অসুবিধে হয়। আর তাড়াহুড়ো করে যেহেতু কাজকর্ম করতে হয় সেই জন্য। এই যে লঙ্কার বোটাগুলো, লঙ্কার বোটাগুলো কিন্তু আমি ফেলে রাখছি। তাহলে শুনেছি বড়দের কাছে যে লঙ্কার বোটাগুলো ফেলে রাখলে নাকি সহজে পচে না বা নষ্ট হয়ে যায় না, সেই জন্য কিন্তু আমি এগুলো ফেলে রাখার চেষ্টা করি। তবে আমি এই লঙ্কার বোটাগুলো ফেলে রেখেও দেখেছি খুব সহজে পচে যায় না। আর যেহেতু বৃষ্টির জল পায়, তো বৃষ্টির জল পেলে দেখবে লঙ্কা কিন্তু তাড়াতাড়ি পচে যায় বা নষ্ট হয়ে যায়, সেই জন্য। আর এই যে এই মিষ্টির কৌটোটায় আমি কিন্তু লঙ্কাগুলো রাখলাম, যে আগে যে লঙ্কাগুলো ছিল সেই লঙ্কাগুলো ঢেলে নিয়ে ভালো লঙ্কাগুলো নিচে রাখলাম, আর আগের লঙ্কাগুলো উপরে রাখলাম। তাহলে কি হবে যে আগের লঙ্কাগুলো আগে খাওয়া হয়ে যাবে আর ভালো লঙ্কাগুলো দুদিন তো বেশি থাকবে, তাই না, সেই জন্য ওগুলো নিচে রাখলাম। আর ওই কাজ করতে কিন্তু করতে করতে কিন্তু এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এক পাশে ভাত হচ্ছে ওই দেখো, আর এক পাশে হচ্ছে লাল শাক। তোমাদের দাদা ভাই লাল শাক নিয়ে এসেছে, আর দুষ্টু সোনাই কিন্তু একটু লাল শাক খেতে বেশি পছন্দ করে, তা সেই জন্যে আর এনেছে মাংস। তাই এই যে দেখো মাংসটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি, ধুয়ে এই যে আলু টালু সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি, মশলাগুলো করে রেখেছি। তা চলো আমি রান্নাটা করে নেই। আর আমার কিন্তু শাকটা হয়ে গেছে, আর হচ্ছে ভাতও হয়ে গেছে, এবার মাংসটা করব। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, সেও চলে আসবে। আর আজকে সকালবেলা কিছু খাওয়া হয়নি, সেই জন্যেই একটু তাড়াহুড়ো করছি। কিছু খাওয়া হয়নি বলতে চা মুড়ি এই সমস্ত খাওয়া হয়েছে। আর দুষ্টু সোনাই ওরা হচ্ছে বাজারে কচুরি তরকারি খেয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই।